অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার একশো পার্সেন্ট কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika য় আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পাঞ্জেরি গাইড থেকে প্রথম মডেল টেস্টের যে কবিতাটি রয়েছে সেই কবিতাটি নিয়ে। এই কবিতাটি তিন নম্বরে রয়েছে এবং এখানে যে অ্যাক্টিভিটি তোমরা সেটা আগেই জানো, একটি কবিতা দেওয়া থাকবে এবং সেই কবিতা থেকে আমাদেরকে সামনে একটি ছক দেওয়া হবে, সেই ছকে আমাদেরকে খুঁজে খুঁজে metaphor লিখতে হবে। তো metaphor কিভাবে তোমরা লিখবে সেটি আমি মূলত এখান থেকে সমাধান সহ বুঝিয়ে দেব। তবে তার আগে অবশ্যই আমাদেরকে কবিতাটি পড়তে হবে এবং কবিতাটি পড়ে আমাদেরকে বাংলায় অর্থ বুঝে নিতে হবে। কোনো কবিতা যদি পড়ার পরে আমরা অর্থ না বুঝি তাহলে কিন্তু সেখান থেকে আমরা metaphor লিখতে পারবো না। তাহলে প্রথমে আমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝি, তারপরে আমরা metaphor নিয়ে আলোচনা করব। আমাদের কবিতার নাম হচ্ছে All the World's a Stage. এই কবিতাটি লিখেছেন William Shakespeare. সম্পূর্ণ পৃথিবীটাই হচ্ছে একটা মঞ্চ। স্টেজ মানে তোমরা জানো মঞ্চ। তো এই সম্পূর্ণ পৃথিবীটাই হচ্ছে একটা মঞ্চ। তো এই বিষয়ের উপরেই মূলত কবিতাটি লিখেছেন তিনি। তিনি কি লিখেছেন দেখো, All the world's a stage, সম্পূর্ণ পৃথিবীটাই একটা মঞ্চ। And all the men and women merely players, এবং এখানে থাকা যত মানুষ রয়েছে পুরুষ অথবা নারী প্রত্যেকেই হচ্ছে এক একজন প্লেয়ার্স বা এক একজন খেলোয়াড়। They have their exits and their entrances, তাদের এখানে আগমন আছে আবার তাদের এখানে বিদায়ও রয়েছে। একটি মঞ্চে যখন কেউ তাদের পারফরমেন্স দেখাতে আসে তখন ঠিক যেভাবে তারা মঞ্চে প্রবেশ করে এবং একটা সময় তাদের কাজ শেষ হওয়ার পরে আবার তারা মঞ্চ থেকে বিদায় হয়, ঠিক তেমনিভাবে এই পৃথিবীও হচ্ছে একটা মঞ্চের মতো, যেখানে নারী পুরুষের আগমন রয়েছে আবার বিদায়ও রয়েছে। তো এই আগমন এবং বিদায় বলতে কি বোঝানো হয়েছে তোমরা সেটা বুঝতে পারছো। এখানে মূলত জন্ম মৃত্যুর কথা বোঝানো হয়েছে। And one man in his time plays many parts, এবং একজন মানুষ সে যখন এই পৃথিবীতে থাকে বা এই মঞ্চে থাকে তখন তাকে বিভিন্ন পার্টস বা বিভিন্ন অংশে পারফর্ম করতে হয়। এখানে পারফর্ম বলতে বোঝানো হয়েছে তাকে বিভিন্ন দায়িত্ব পালন করতে হয়। একজন মানুষ অন his time, দেখো in his time, in his time বলতে বোঝানো হয়েছে তার জীবদ্দশায়। একজন মানুষ পৃথিবীতে যতক্ষণ জীবিত থাকে এই সময়টিতে তাকে বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে হয় বা বিভিন্ন দায়িত্ব তাকে পালন করতে হয়। তো সেই ধরনের দায়িত্বগুলো কি সেটা আমরা পরবর্তী অংশে দেখতে পাবো। দেখো এখানে লেখা রয়েছে his acts being seven ages, তার এই কাজগুলো মূলত সাতটি পর্যায়ে হয়ে থাকে। দেখো এখানে এইজেস বলতে কিন্তু সময়ের কথা বোঝানো হয়নি বা বয়সের কথা বোঝানো হয়নি, বোঝানো হয়েছে সাতটি পর্যায়ে হয়ে থাকে।
তো সেই পর্যায়গুলো কী কী সেগুলো কিন্তু পরবর্তী লাইনগুলোতে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। লেখা আছে অ্যাট ফার্স্ট the infant, প্রথম যে পর্যায়টি মানুষের আসে সেটি হচ্ছে ইনফ্যান্ট। ইনফ্যান্ট মানে হচ্ছে শিশুকাল। যখন আমরা শৈশবে থাকি বা শিশু থাকি সেটিকে মূলত ইনফ্যান্ট শব্দটি দিয়ে বোঝানো হয়েছে। একেবারে মানুষের প্রথম জীবনটা শুরু হয় ইনফ্যান্ট দিয়ে। তারপরে বলা হয়েছে কি দেখো, mewling and puking in the nurse's arms. তখন আমরা কি করি? আমরা মিউলিং করি। মিউলিং মানে হচ্ছে মৃদুভাবে আওয়াজ করা। বাচ্চারা যখন জন্ম লাভ করে তখন তারা কি করে? মৃদুভাবে আওয়াজ করে, তারা আস্তে আস্তে আওয়াজ করে। অ্যান্ড পিউকিং, পিউকিং মানে হচ্ছে বমি করা। ছোট বাচ্চারা যেভাবে বমি করে মূলত সেটাকেই বোঝানো হয়েছে। তো তখন নার্সের আর্মসে বসে বা নার্সের বাহুতে বসে তারা কি করে? মিউলিং করে অ্যান্ড পিউকিং করে। তারপরে দেখো বলা হয়েছে, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেজ। এরপরে বলা হয়েছে and then the weaning school boy with his satchel, এবং তখন সময় আসে যখন সে একজন স্কুল বয় হয় বা স্কুলে যাওয়ার মতো একজন বালক হয়ে ওঠে সে। এটা তার জীবনের একটি পর্যায়। উইথ স্যাচেল, তার ছোট থলি নিয়ে। স্যাচেল মানে হচ্ছে থলি বা ব্যাগ নিয়ে। আমরা স্কুলে যাই, তোমরা স্কুলে যাও ব্যাগ নিয়ে, তো সেই ব্যাগের কথা বলা হয়েছে। And shining morning face, and shining morning face creeping like snail, এবং যখন সে স্কুলে যায় একটা উজ্জ্বল সকালের একটা মুখমণ্ডল নিয়ে সে যায়, ক্রিপিং লাইক স্নেইল, তখন সে জড়ানো থাকে শামুকের মতো। দেখো তারপরে বলা হয়েছে আনউইলিং টু স্কুল, সে স্কুলে যেতে অনিচ্ছুক থাকে। বাচ্চারা ছোটকালে যেরকম স্কুলে যেতে অনিচ্ছুক থাকে বা স্কুল বয়েরা, তো সেটি মূলত বোঝানো হয়েছে। অ্যান্ড then the লাভার, এবং তারপরে সময় আসে যখন সে একজন লাভার হয়ে ওঠে। লাভার বলতে এখানে বোঝানো হয়েছে যখন সে প্রেমিক হয়ে ওঠে। Sighing like furnace with a awful ballad, তখন তার ভিতর একটা দীর্ঘশ্বাস কাজ করে। লাইক ফার্নেস, ফার্নেস শব্দের অর্থ হচ্ছে চুলা বা চুল্লি। তো সেই চুলার মতো তার ভিতরে একটা শাইং বা একটা দীর্ঘশ্বাস কাজ করে। উইথ এ অফুল ব্যালেট, একটা দুঃখ ভারাক্রান্ত গানের সুরের মতো। এখানে অফুল শব্দের অর্থ হচ্ছে দুঃখ ভারাক্রান্ত বা ভীতিকর বা কষ্টজনক এরকম কোনো কিছু, আর ব্যালেড হচ্ছে সুর, কোনো গানের সুর। তো কোনো দুঃখজনক বা ভীতিকর বা কষ্টদায়ক এরকম কোনো গানের সুরের মতো তার ভিতরে একটা দীর্ঘশ্বাস কাজ করে। এবার দেখো সবশেষে বলা হয়েছে made to his mistress, made to his mistress eyebrow, এবং একটা পর্যায়ে গিয়ে যখন সে বিবাহিত হয় তখন সে কি করে? তার স্ত্রীর আইব্রু বানায়। অ্যান্ড then A soldier, এবং সবশেষে সে একজন সোলজার হয়। সোলজার বলতে বোঝানো হয়েছে সৈনিক হয়। তো এখানে একজন ব্যক্তির জীবনে যে কয়টা পর্যায় রয়েছে সেই কয়টা পর্যায়ের বিবরণ এখানে দেওয়া রয়েছে। তবে এই কবিতাটি কিন্তু এখানেই শেষ না, এই কবিতাটি এখানে সংক্ষিপ্ত রূপে দেওয়া হয়েছে। এই কবিতাটি কিন্তু সামনে আরও অংশ রয়েছে।
শিক্ষার্থীরা, তো আমরা কবিতাটি পড়লাম। কবিতাটি পড়ে আমরা বুঝতে পারলাম যে কবি William Shakespeare তিনি মূলত আমাদের এই পৃথিবীকে একটি মঞ্চের সাথে তুলনা করেছেন এবং এই পৃথিবীর যে মানুষজন, সেই মানুষজন হচ্ছে সেই মঞ্চের এক একজন খেলোয়াড়, যারা কিনা তাদের জীবদ্দশায় যতদিন তারা পৃথিবীতে বসবাস করে বা বিচরণ করে বিভিন্ন দায়িত্ব তারা পালন করে থাকে, বিভিন্ন দায়িত্ব তারা পালন করে থাকেন এবং সেই সকল দায়িত্বগুলো কি কি সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে কাব্যিক ভাষায় লেখা রয়েছে। আমরা কবিতাটি পড়লাম, কবিতাটি বুঝে নিলাম। এবার আমাদের অ্যাক্টিভিটি করার পালা। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক রয়েছে, এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে বিভিন্ন metaphor দিয়ে। অর্থাৎ এই কবিতাটি পড়ার পরে আমরা যে মেটাফোরগুলো পেয়েছি সেই metaphor সমৃদ্ধ বাক্যগুলো আমরা প্রথম এই অংশে লিখব, লাইন অফ the poem এখানে আমরা লিখব। দ্বিতীয় অংশে আমরা লিখব কম্পেয়ারিং পার্সন অর থিং, অর্থাৎ সেই metaphor দিয়ে কোন ব্যক্তির সাথে কম্পেয়ার করা হয়েছে বা তুলনা করা হয়েছে সেটি আমরা এখানে লিখব। এবং তারপরে এখানে বলা হয়েছে metaphor কম্পেয়ার টু, অর্থাৎ কি বিষয়ের সাথে তুলনা করা হয়েছে সেটা আমরা এখানে লিখব। এবং সবশেষে বলা হয়েছে reason to use the metaphors, অর্থাৎ সেই মেটাফোরটি কেন ব্যবহার করা হয়েছে তার কারণটা আমরা এখানে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে এই উত্তরটি আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা, তোমরা কিন্তু তোমাদের গাইডে এই উত্তরটি পেয়ে যাবে, অ্যান্সার টু কোশ্চেন থ্রি, সেখানে মূলত ছকের উত্তর রয়েছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম যে বাক্য সেটি হচ্ছে All the world's a stage, পুরো পৃথিবীটা হচ্ছে একটি মঞ্চ। তো এখানে কোন জিনিসটাকে তুলনা করা হয়েছে? তুলনা করা হয়েছে ওয়ার্ল্ডকে, অর্থাৎ পৃথিবীকে। এবং সে পৃথিবীকে কার সাথে তুলনা করা হয়েছে? পৃথিবীকে তুলনা করা হয়েছে স্টেজ বা একটি মঞ্চের সাথে। এবার আমরা দেখব ঠিক কী কারণে তুলনা করা হয়েছে, রিজনটা কি। দেখো লেখা রয়েছে to compare the game of life performed in a theatre platform, অর্থাৎ মানুষের জীবনে যে গেমগুলো বা যে খেলাগুলো পারফর্ম করা হয়ে থাকে সেটি মূলত একটি থিয়েটার প্ল্যাটফর্মে পারফর্ম করা হচ্ছে, এটি বোঝানোর জন্য। পরবর্তী যে বাক্যটি সেটি হচ্ছে and all the men and women merely players, পৃথিবীর সকল মানুষ, নারী এবং পুরুষ সবাই হচ্ছে খেলোয়াড়। তো সবাইকে যে বোঝানো হয়েছে, সবাইকে মূলত কি বোঝানো হয়েছে? সবাইকে বোঝানো হয়েছে প্লেয়ার, অর্থাৎ সবাই হচ্ছে এক একজন খেলোয়াড়। তো এখানে এটি কেন ব্যবহার করা হয়েছে? To indicate people playing role throughout their life, অর্থাৎ সকল মানুষদেরকে এটি নির্দেশ করা হয়েছে যেই খেলাগুলো বা যেই দায়িত্বগুলো তারা পালন করে থাকে তাদের সারা জীবন ধরে। পরবর্তী যে বাক্য সেখানে বলা হয়েছে they have their exit and their entrance, তাদের এক্সিট রয়েছে অর্থাৎ বিদায় রয়েছে এবং তাদের আগমন রয়েছে। তো এখানে মূলত ডেথ অ্যান্ড বার্থকে বোঝানো হয়েছে, যেটি আমি কবিতায় যখন আমি তোমাদেরকে পড়িয়েছিলাম তখনই কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম যে মানুষের জন্ম মৃত্যুকে বোঝানো হয়েছে। তো মানুষের জন্ম মৃত্যুকে যে বোঝানো হয়েছে সেটি কি দিয়ে বোঝানো হয়েছে? সেটি বোঝানো হয়েছে এক্সিট অ্যান্ড এন্ট্রান্স দিয়ে, অর্থাৎ বিদায় এবং আগমন দিয়ে। কেন এটি ব্যবহার করা হয়েছে? To compare the beginning and the ending of life, অর্থাৎ মানুষের জীবনের শুরু এবং শেষটাকে কম্পেয়ার করার জন্য বা তুলনা করার জন্য।
And one man in his time plays many parts, এবং একজন মানুষ তার জীবদ্দশায় তার সময়ে বিভিন্ন দায়িত্ব পালন করে থাকে। তো এখানে বোঝানো হয়েছে মূলত ডিফারেন্ট ক্যারেক্টার্সকে, অর্থাৎ বিভিন্ন চরিত্রে সে কাজ করে থাকে। কখনো সে একজন শিশু, কখনো সে একজন স্কুল বয়, কখনো সে একজন প্রেমিক এবং কখনো সে একজন হাজব্যান্ড বা একজন স্বামী। এছাড়াও দেখানো হয়েছে কখনো কখনো সে একজন সৈনিক যে যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে বাঁচানোর জন্য। তো একজন মানুষ যখন সে পৃথিবীতে আসে, সে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন ক্যারেক্টার বা বিভিন্ন চরিত্র সে পালন করে থাকে। এবার দেখো এটিকে তুলনা করা হয়েছে মেনি পার্টস দিয়ে। এখন কেন করা হয়েছে বলো? লেখা রয়েছে to compare a person's activities throughout his life, অর্থাৎ একজন ব্যক্তির সারা জীবন ধরে যে সকল অ্যাক্টিভিটি বা যে সকল কর্মকাণ্ডগুলো পালন করে থাকে সেটিকে বোঝানোর জন্য। সবশেষ যে লাইনটি সেখানে বলা হয়েছে his acts his acts being seven ages. আমি পড়িয়েছিলাম তোমাদেরকে যে তার কাজগুলো মূলত সাতটি স্টেজ বা সাতটি পর্যায়ে হয়ে থাকে। এখানে মূলত স্টেজকে বোঝানো হয়েছে, অর্থাৎ পর্যায়কে বোঝানো হয়েছে কোন শব্দটি দিয়ে? এইজ শব্দটি দিয়ে। তো সেটি কিভাবে? To suggest different phases of life, অর্থাৎ একজন ব্যক্তির জীবনের বিভিন্ন পর্যায়কে নির্দেশ করার জন্য এটি ব্যবহার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই কবিতাটি থেকে তোমাদেরকে আমি মেটাফোরগুলো বুঝিয়ে দিলাম যে কিভাবে তোমরা লিখবে। আমি বাংলায় অর্থ সহ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম উইলিয়াম শেক্সপিয়রের All the World's a Stage এই কবিতাটি। এর পরবর্তী ক্লাসে আমি অন্য কোনো একটি কবিতা নিয়ে আলোচনা করব, তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।